আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। গ্রাফিক ডিজাইন শিখতে হলে যেরকম আমাদের অ্যাডোবি ফটোশপ এবং adobe illustrator শিখতে হয়, ঠিক তেমনি আমাদের ডিজাইনকে সুন্দর করার লক্ষ্যে ডিজাইন করার জন্য আমাদের কিছু ডিজাইন প্রিন্সিপাল সম্পর্কে জানতে হয়, ডিজাইনের মূল নীতি সম্পর্কে জানতে হয়, যেগুলো কিনা আমাদের ডিজাইনকে সুন্দর করে এবং আমাদের ডিজাইনকে প্রফেশনাল হিসাবে তৈরি করে দেয়। সো আজকে আমরা গ্রাফিক ডিজাইন প্রিন্সিপালের কয়েকটা গুরুত্বপূর্ণ ডিজাইন প্রিন্সিপাল নিয়ে কথা বলবো। আজকে আমরা মূলত 8 থেকে 9টা ডিজাইন প্রিন্সিপাল নিয়ে কথা বলবো। তার ভিতরে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন balance, contrast, emphasis, alignment, proximity, repetition, movement, white space. এই হোয়াইট স্পেসকে আমরা নেগেটিভ স্পেসও বলে থাকি। তো গ্রাফিক ডিজাইন লেভেল 3 এ এই কয়েকটা ডিজাইন প্রিন্সিপাল থেকে মোটামুটিভাবে 3 থেকে 4টা এমসিকিউ কমন আসেই বলা যায়, বা থিওরিটিক্যাল আসে। কিন্তু এই প্রশ্নগুলা এইভাবে আসে যে নিচের কোন নীতিটি বা কোন ডিজাইন প্রিন্সিপালটি ফলো করলে আপনি ডিজাইনে এই এই পরিবর্তন করতে পারবেন, বা নিচের কোন ডিজাইন প্রিন্সিপালটির জন্য আপনি হচ্ছে ডিজাইনের ভ্যালু বা ভিত্তি বা যে কোনো কিছু চেঞ্জ করতে পারবেন। তো আজকে আমরা মূলত এই সকল ডিজাইন প্রিন্সিপাল নিয়ে আলোচনা করব। আপনারা যদি এই ডিজাইন প্রিন্সিপাল সম্পর্কে ভালো ধারণা না রাখেন তাহলে হচ্ছে ফাইনাল অ্যাসেসমেন্টে আপনাদের কিছু কোশ্চেন কমন আসলেও আপনারা দেখা যাবে যে আনসার করতে পারবেন না। তো আজকে খুবই সহজে একটা পিডিএফ এর মাধ্যমে আমরা আলোচনা করব যে ডিজাইন প্রিন্সিপাল কি এবং এগুলো কিভাবে কাজ করে। তো আমরা একটা আজকে ভিডিও শেষে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা হচ্ছে পিডিএফ আকারে পিডিএফ দিয়ে দিব। তো ওইখানে মূলত আজকে আমরা যে ডিজাইন প্রিন্সিপালগুলো নিয়ে কথা বলবো সেই সকল ডিজাইন প্রিন্সিপাল আপনি দেখতে পারবেন এবং সহজে পড়তে পারবেন। তো আপনারা যে কাজটা করবেন, ইংরেজি যে সংজ্ঞাটা সেটা সবসময় মুখস্থ করার চেষ্টা করবেন এবং বাংলা যে সংজ্ঞাটা সেটাকে পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমি একটি পিডিএফ এ চলে যাব। তো ডিজাইন প্রিন্সিপালের এই ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব ডিজাইন প্রিন্সিপাল কিভাবে কাজ করে, ঠিক আছে? তো আমরা ডিজাইন প্রিন্সিপালের প্রথমে যে সকল উপাদানগুলো রয়েছে আমরা হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করি। তো ডিজাইন প্রিন্সিপালের ভিতরে আমাদের প্রথমে আছে হচ্ছে ব্যালান্স। তো ব্যালান্স কিভাবে কাজ করে? ব্যালান্স, এই যে এটা হচ্ছে ব্যালান্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ব্যালান্স। তারপরে আমাদের হচ্ছে কন্ট্রাস্ট, তারপর হচ্ছে এমফাসিস বা হায়ারার্কি, এটাকে অনেকে অনেকভাবে বলে, তো আপনারা হচ্ছে যে কোনোভাবে এটাকে বলতে পারেন। তারপর হচ্ছে অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্ট একটা ডিজাইন প্রিন্সিপালের গুরুত্বপূর্ণ নীতি, তারপর হচ্ছে একটা প্রক্সিমিটি, তারপর হচ্ছে রিপিটিশন এন্ড রাইথেম, তারপর হচ্ছে মুভমেন্ট।
স্যারের পরে। হ্যাঁ, আসছি।
তো আমরা একটা স্টেপ বাই স্টেপ আমরা আজকে সবগুলা ডিজাইন প্রিন্সিপাল নিয়ে কথা বলবো। আমাদের ডিজাইন প্রিন্সিপালের ভিতরে প্রথম যে পৃষ্ঠা রয়েছে, এই ডিজাইন প্রিন্সিপালের আপনাদেরকে সহজে বোঝানোর জন্য বা আপনারা যাতে সহজে মনে রাখতে পারেন এই জন্য আমি শুধুমাত্র এই ডিজাইন প্রিন্সিপালগুলো লিখে রেখেছি এবং আপনারা চাইলে এই ডিজাইন প্রিন্সিপালগুলো এখান থেকে স্ক্রিনশট নিয়ে বা হাতে লিখে এগুলো মুখস্থ করে নিতে পারেন।
বাইরে আসতেছে নাকি হঠাৎ? হ্যাঁ, কাল শুক্রবার।
তো দেখেন আমাদের প্রথম যে ডিজাইন প্রিন্সিপালটা আছে সেটা হচ্ছে যে ব্যালান্স।
শুক্র সড়কের আজকে নগদ টাইম আছে না তোমার?
তো ব্যালান্স তো ডিজাইনের উপাদানগুলো সমানভাবে বিতরণ করে স্থিরতা তৈরি করে, মানে উভয় পাশে সমান তৈরি করে এটা। তারপর হচ্ছে কনট্রাস্ট, মানে যে কোনো একদিকে পার্থক্য বোঝানোর জন্য এটা ব্যবহার করা হয়। তো আমরা একটু নিচে আসি, তাহলে এটা আমরা আরো খুবই ভালোভাবে বুঝতে পারবো। দেখেন এখানে লেখা আছে what is balance. তো ব্যালান্স কি, এই ব্যালান্স কিভাবে কাজ করে, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা এখন এটা নিয়ে আলোচনা করব। Balance is a visual distribution of elements. Elements বলতে গ্রাফিক ডিজাইনের প্রিন্সিপালের ভিতরে আমরা যখন ডিজাইন করি, ডিজাইন করার সময় বিভিন্ন উপাদান থাকে, এই সকল উপাদানগুলো হচ্ছে বিভিন্নভাবে সাজানো থাকে এবং হচ্ছে গোছানো থাকে।
আমি কালকে আসতে পারি।
এগুলো গোছানোর জন্য আমরা হচ্ছে এই ব্যালান্স ব্যবহার করি।
যেন ধোলাইখাল গেলাম বলায় টাকাটা পাবো সমস্যা নাই।
তো আমরা এটাকে সহজে বোঝার জন্য আমরা এখানে একটা বাংলা লেখা আছে, যেরকম আমি যদি বাংলা লেখাটা একটু পড়ি, কোনো ছবি, নকশা বা কাজে সব উপাদানগুলোকে এমনভাবে সাজানো যাতে সমানুপাতিক সুন্দর দেখায়, সেটাকে হচ্ছে ব্যালান্স বলে।
হ্যাঁ, ধোলাইপাড় থেকে সিএনজি বা মোটরসাইকেল নিয়ে যাবো।
মানে দুই দিক থেকে সমান হলে তখন হবে এটাকে কি বলে, ব্যালান্স বলে।
হ্যাঁ,
তো ব্যালেন্সের একটা বাস্তব উদাহরণ আমরা দেখে নিই। তো আপনারা এই যে ব্যালেন্সের এখানে একটা বাস্তব উদাহরণ দেখতে পাচ্ছেন, এখানে দেখছেন গুড ব্যালেন্স উদাহরণ এবং এটা হচ্ছে একটা ব্যাড টাইপের ব্যালেন্সের উদাহরণ।
তোমার তোমার জুডিওর সামনে দিয়েই যাওয়া লাগে।
কেন ব্যাড টাইপের ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে দুইটা শেপ রয়েছে, দুটো সার্কেল রয়েছে, এই দুটো একদম দূরত্ব একদম সমান এবং হচ্ছে দুই দিক থেকে সমান রয়েছে, এই জন্য এটা হচ্ছে গুড ব্যালেন্সের উদাহরণ।
হ্যাঁ, তো তোমার
এবং এটা হচ্ছে ব্যাড একটা ব্যালেন্সের উদাহরণ। এটা হচ্ছে এখানে একটা সার্কেল এবং এখানে একটার উপর উপরে একটা চলে আসছে, যেটার কারণে এটা একটা গুড ব্যালেন্স নয়, কারণ এটা একটা সুন্দর ডিজাইনের অংশ নয়। এখন এর ডান দিকে আপনারা যেটা লক্ষ্য করেন, এখানে দেখবেন এই ব্যালেন্স এর ভিতরে, এই চিত্রটার ভিতরে এর প্রত্যেকটা কর্নার কিন্তু একদম সমান, এই যে একদম সমান। তার মানে এখানে যে ব্যালেন্সের অপশনটা দেখানো হয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ, ডিজাইন করার ক্ষেত্রে ইম্পর্টেন্ট। তো এখন আসি ব্যালেন্স কত প্রকার। আসলে গ্রাফিক ডিজাইনের ভিতরে ব্যালেন্স মূলত তিন প্রকার। তো তিন প্রকার ব্যালেন্স মূলত কি কি এবং কিভাবে কাজ করে সেগুলো এখন আমরা দেখব।
প্রথমটা হচ্ছে সিমেট্রিক্যাল ব্যালেন্স, মানে both side looks are same, মানে দুই দিক থেকে একদম সমান যেটা হবে সেটা হচ্ছে সিমেট্রিক্যাল ব্যালেন্স। তারপর হচ্ছে asymmetrical balance, both side different but still visually balance, মানে দুই সাইডে সমান থাকবে বাট কিছু চেঞ্জ থাকবে। তো আমরা যদি সিমেট্রিক্যাল এবং অ্যাসিমেট্রিক্যাল ব্যালেন্সের একটু উদাহরণ দেখি তাহলে আমরা একটু নিচের একটা ছবিতে এটা আমি খুবই সহজে আমরা দেখতে পারবো। তো আপনারা স্ক্রিনের ভিতরে দেখতে পাচ্ছেন যে সিমেট্রিক্যাল ব্যালেন্স মানে সিমেট্রিক্যাল মানে হচ্ছে উভয় পাশে সমান, মানে লেফটে যতটুকু জায়গা বা যতটুকু শেপের অংশ এবং রাইটে ঠিক ততটুকু ব্যালেন্স বা শেপের অংশ। তো উভয় দিক থেকে যখনই সমান হবে তখন সেটাই হচ্ছে সিমেট্রিক্যাল ব্যালেন্স। আপনারা এখান থেকে সহজে মুখস্থ করে ফেলতে পারেন। এবং তারপরে আমরা আসি অ্যাসিমেট্রিক্যাল ব্যালেন্স। অ্যাসিমেট্রিক্যাল ব্যালেন্সে উভয় পাশে শেপ সমান বা দেখতে একই ধরনের কিন্তু একটু সাইজে কম বেশি হবে। যেরকম আপনারা এখানে একটি গাছের ছবি দেখতে পাচ্ছেন, এই গাছের ছবিটিতে কিন্তু দেখেন এ পাশে কিন্তু একই ধরনের শেপ এবং এ পাশেও কিন্তু একই ধরনের শেপ, কিন্তু এ পাশে হচ্ছে গাছের পাতার যে শেপগুলো রয়েছে সেই শেপগুলোর সাইজ হচ্ছে বড় এবং এ পাশে শেপগুলোর সাইজ কি ছোট। উভয় পাশে শেপের সাইজ সমান কিন্তু একটু পার্থক্য রয়েছে কোন জায়গায়, আয়তনে বা হচ্ছে আকারে। তো যখনই উভয় পাশে সমান হবে বাট একটু চেঞ্জ হবে তখন সেটাই হচ্ছে হবে অ্যাসিমেট্রিক্যাল ব্যালেন্স, ঠিক আছে? তো আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। তো এখন আমরা যে বিষয়, যে ব্যালেন্সের ডিজাইন প্রিন্সিপালের যে ব্যালেন্সটা নিয়ে আমরা এখন হচ্ছে আলোচনা করব সেটা হচ্ছে রেডিয়াল ব্যালেন্স, মানে হচ্ছে দুই দিক থেকে একদম চার দিক থেকে সমান। যেরকম আমরা একটু আগে যে হচ্ছে লোগোটা দেখেছি, এই যে এখানে, এই যে এটা হচ্ছে রেডিয়াল ব্যালেন্সের একদম বাস্তব একটা হচ্ছে উদাহরণ, এটা বলতে পারেন আপনারা। তো কিভাবে বাস্তব উদাহরণ, কারণ দেখেন এখানে এই প্রান্তে যা আছে, এই যে একদম এই প্রান্তে যা আছে একদম এই প্রান্তে বরাবর একদম সমান। আপনি যদি আবার এইখান থেকে চিন্তা করেন আবার এই দিক থেকেও একদম সমান, কোনো দিকেই কিন্তু একটু হেরফের নেই বা হচ্ছে কোনো চেঞ্জ নেই। এই জন্যই এটা হচ্ছে রেডিয়াল ব্যালেন্স। তার মানে আমরা বুঝলাম ব্যালেন্স মূলত তিন প্রকার, সিমেট্রিক্যাল, অ্যাসিমেট্রিক্যাল এবং হচ্ছে রেডিয়াল। তো আশা করি সবাই এই ব্যালেন্সের বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনারা যখন এটা আরো ভালোভাবে পড়বেন তখন আমি মনে করি এটা আপনাদের খুবই সহজে আয়ত্তে চলে আসবে। তো আমরা স্লাইডের নেক্সট স্টেপে যাই। এখানে লেখা আছে কনট্রাস্ট। কনট্রাস্ট মানে হচ্ছে ডিজাইনে ভিন্নতা আনার জন্য শেপ বা লেখাকে ভিন্নভাবে উপস্থাপন করে যে ভিন্নতা তৈরি করি আমরা, সেটা হচ্ছে কন্ট্রাস্ট। তো কন্ট্রাস্টের সংজ্ঞাটা যদি আমরা পড়ি, টু হাইলাইট এনিথিং, কি বলছে? To highlight anything. To highlight বলতে এখানে যে কোনো একটা টেক্সট, যে কোনো একটা এলিমেন্ট, যে কোনো একটা ছবি, যে কোনো একটা আইকন, এগুলাকে হাইলাইট করার জন্য আমরা যখন কোনো চেঞ্জ তৈরি করি বা কোনো চেঞ্জ করি তখন সেটাই হচ্ছে কন্ট্রাস্ট। তার মানে কন্ট্রাস্ট কি? কন্ট্রাস্ট মানে হচ্ছে আমরা ডিজাইনের ভিতরে যখন কোনো চেঞ্জ আনি বা হচ্ছে একটা বিষয়কে খুবই ভালোভাবে হাইলাইট করার জন্য যখন এগুলো ব্যবহার করি তখন সেটাই হচ্ছে কি কন্ট্রাস্ট। তো আশা করি কন্ট্রাস্টের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো কন্ট্রাস্টের একটা যদি বাস্তব উদাহরণ আমরা দেখতে পাই, তো এখানে দেখেন অনেকগুলো অ্যাপল রয়েছে, তার ভিতরে আমি মনে করি যে হচ্ছে আপনাদের চোখে প্রথম যে আপনারা স্ক্রিনে যে অ্যাপলের ছবিটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে লাল যে অংশটি, অ্যাপলের লাল যে অংশটি, সেটি আমি মনে করি আপনাদের সর্বপ্রথম আপনাদের হচ্ছে চোখে পড়েছে, এই যে লাল যে অংশটি, এই যে অংশটি। তো এটা হচ্ছে ডিজাইন প্রিন্সিপালের কন্ট্রাস্টের একটা বাস্তব উদাহরণ। তো কন্ট্রাস্ট হচ্ছে সে বিষয়টাই ডিজাইনের ভিন্নতা বা হাইলাইট করার জন্য আমরা যে ভিন্নতা তৈরি করি সেটাই হচ্ছে কন্ট্রাস্ট। তো কন্ট্রাস্টের যদি আমরা আরো একটা উদাহরণ দেখি তাহলে হচ্ছে আমাদের সামনে বিষয়টা ক্লিয়ার হবে। আপনারা এই যে এখানে দেখেন, এটা হচ্ছে গুড কন্ট্রাস্টের একটা উদাহরণ এবং এটা হচ্ছে একটা ব্যাড কন্ট্রাস্টের উদাহরণ। কারণ কেন দেখেন, এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে একটা ব্ল্যাক কালার ব্যবহার করা হয়েছে এবং এখানে ব্ল্যাক কালারের উপরে যে কালারটা ভেসে উঠে এই ধরনের একটা কালারের টেক্সট এখানে লেখা হয়েছে। সো এটা হচ্ছে একটা গুড কন্ট্রাস্টের উদাহরণ। তো এখানে দেখেন, এখানে রেড কালার লেখা হয়েছে কিন্তু খুবই দুর্বল, এটার অপাসিটিটা কমায় দেওয়া হয়েছে, এই জন্য হচ্ছে এটা ব্যাড কন্ট্রাস্টের উদাহরণ। তো আশা করি কন্ট্রাস্টের বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হায়ারার্কি বা এমফাসিস। এমফাসিস হচ্ছে ডিজাইনের কোনো একটি উপাদানকে বিশেষভাবে চোখে পড়ার মতো করে তোলার জন্য, যাতে দর্শকের দৃষ্টি প্রথমে সেখানেই যায়। এইরকম যে এক ভিন্নতা তৈরি করার জন্য আমরা যে কাজটি করে থাকি সেটাই হচ্ছে এমফাসিস। মূলত এমফাসিসের যদি বাস্তব একটা উদাহরণ আমরা দেখতে চাই, তবে এমফাসিসের বাস্তব উদাহরণটা আমাদের সামনে এরকম হবে। আমরা যখন কোনো ওয়েবসাইটে বাই নাও লেখা থাকে তখন আমরা কিন্তু এখানে ক্লিক করি, যখন হচ্ছে এই যেরকম এরকম বাই নাও এই লেখাটা কিন্তু আমাদের সামনে হাইলাইটেড থাকে। কোনো একটা প্রোডাক্টের পণ্যের নিচে বাই নাও লেখা থাকে, তখন আমরা এখানে ক্লিক করি। এইটাই উদাহরণটাই হচ্ছে এমফাসিসের বাস্তব একটা উদাহরণ। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপরে আবার কভারের মূল শিরোনাম, যখন আমরা অনেক বই কিনি, বইয়ের প্রথমে একটা শিরোনাম দেওয়া থাকে, এই শিরোনামটা মূলত যেভাবে কাজ করে সেটাই হচ্ছে মূলত হচ্ছে কি এমফাসিস। তো আশা করি এমফাসিস বিষয়টা বুঝতে পেরেছেন। তো এমফাসিসের এখানে যে সংজ্ঞাটা আছে আপনারা এখান থেকে এটা পড়ে ফেলবেন। তো highlight anything to attention ভিউয়ার অ্যাটেনশন ফার্স্ট, মানে ভিউয়ারের অ্যাটেনশন তৈরি করার জন্য বা মূল থিমটা হাইলাইট করার জন্য আমরা ডিজাইনে যে ভিন্নতা তৈরি করি সেটা হচ্ছে এমফাসিস। তারপর হচ্ছে হায়ারার্কি। তো হায়ারার্কি হচ্ছে সে বিষয়টা ডিজাইনের ভিতরে অনেকগুলো এলিমেন্টস থাকে। তো এলিমেন্টস যদি সবগুলো এলিমেন্টস স্টেপ বাই স্টেপ পড়তে চাই তখন অনেক সময় প্রয়োজন হয়। তো এই যে সময়ের প্রয়োজন কমানোর জন্য আমরা যে ভিউয়ার থাকবে, আমার ডিজাইনের যে ভিউয়ার থাকবে বা যে ক্লায়েন্ট থাকবে, ওই ক্লায়েন্টকে যাতে আমরা এই আমাদের ডিজাইনটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি সেই জন্য আমাদের হচ্ছে ডিজাইনের ভিতরে স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে সাজানো থাকবে। এই বিষয়টা হচ্ছে মূলত হচ্ছে হায়ারার্কি। তো আশা করি এটাও বুঝতে পেরেছেন। তো এরপর আমরা ডিজাইন প্রিন্সিপালের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এমফাসিস। ডিজাইনের সব উপাদানগুলোকে গুরুত্ব অনুযায়ী সাজানো, যাতে দর্শক সহজে বুঝতে পারে কোন ইনফরমেশনটা আমাদের আগে এবং কোন ইনফরমেশনটা পরে পড়তে হবে। যেরকম আমরা একটা ডিজাইনের ভিতরে বিশেষ ছাড় বা হচ্ছে বন্ধের দিন, এরকম হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন বড় করে হাইলাইট করে লিখে দিই। এই যে বিষয়টা হাইলাইট করে বিষয় লেখার যে উদ্দেশ্যটা বা কারণটা, এটা আমরা এমফাসিস থেকে নিই এবং এই বিষয়টা মূলত এমফাসিসের ভিতরে থেকে এসেছে। তো আশা করি আপনারা এটাও বুঝতে পেরেছেন। তো তারপরে আমরা অনেক সময় হচ্ছে হায়ারার্কি একটা বাস্তব উদাহরণ আমরা দেখি। এখন আমরা হায়ারার্কি একটা বাস্তব উদাহরণ দেখব। তো কোনো নকশা বা কাজের উপাদানগুলোকে গুরুত্ব অনুসারে সাজানো, গুরুত্ব অনুসারে সাজানো বলতে আপনি স্ক্রিনে একটা লেখা দেখতে পারতেছেন। এই লেখাটা আপনার চোখে অবশ্যই প্রথমে মিস দা, এই যে হাইলাইটেড করা, ইয়েলো হাইলাইটেড করা বিষয়টা, এটা কিন্তু আপনার চোখে প্রথমে পড়েছে। তারপরে পড়েছে কি you first line, মানে প্রথমে হচ্ছে এই যে এটা আপনার চোখে পড়েছে, তারপর হচ্ছে এই যে এটা চোখে পড়েছে, তারপর হয়তো এই যে এটা চোখে পড়েছে, তারপর হয়তো এটা। এই যে আমরা স্টেপ বাই স্টেপ আমাদের ডিজাইনকে, আমাদের ডিজাইন কাস্টমারকে প্রদান করার পরে বা হচ্ছে একটা ক্যারোসেল বা বিভিন্ন ডিজাইনে আমরা যখন আমাদের বিষয়গুলো উপস্থাপন করব, যাতে দর্শক সহজে আমাদের মেইন বিষয়টা প্রথমে পড়তে পারে এবং পরবর্তী বিষয়গুলো ধাপে ধাপে পড়ে বুঝতে পারে যে আমাদের ডিজাইনটা কি জন্য তৈরি করা এবং আমাদের ডিজাইনের উদ্দেশ্যটা কি। তো আশা করি হায়ারার্কি বিষয়টা এটাও বুঝতে পেরেছেন। তো what is alignment? Alignment সম্পর্কে আপনারা সবাই অলরেডি পরিচিত আছেন। তারপরে হচ্ছে আমি এটা নিয়ে একটু কথা বলতে চাই, কারণ অ্যালাইনমেন্ট অনেক ধরনের হইতে পারে। অ্যালাইনমেন্ট বলতে উপাদানগুলোকে, এলিমেন্টসগুলোকে বিভিন্নভাবে সাজানো। উপাদানগুলো এখানে বলতে বলা হয়েছে আমরা ডিজাইনের ভিতরে বিভিন্ন লেখা লিখি, বিভিন্ন আইকন যোগ করি, বিভিন্ন শেপ যোগ করি। এই যে শেপগুলো যুক্ত করার জন্য আমরা হচ্ছে এলোমেলোভাবে না করে সুন্দরভাবে গুছিয়ে একটা ডিজাইন তৈরি করি, এই তৈরি করার যে বিষয়টা, সুন্দরভাবে গুছিয়ে তৈরি করার বিষয়টা, সেটাই হচ্ছে অ্যালাইনমেন্ট। অ্যালাইনমেন্ট বিভিন্ন ধরনের হইতে পারে। এখন মূলত আমরা অ্যালাইনমেন্টের বিভিন্ন ধরনের ধাপ দেখব। তো এক্সাম্পল অফ অ্যালাইনমেন্টে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে লেফট অ্যালাইনমেন্ট হচ্ছে এটা, আর এটা হচ্ছে রাইট অ্যালাইনমেন্ট, এটা হচ্ছে সেন্টার অ্যালাইনমেন্ট। সেন্টার অ্যালাইনমেন্ট মানে লেফট মানে বাম দিকে, রাইট মানে ডান দিকে। যখন আমাদের কোনো ইনফরমেশন, যেরকম মোবাইল নাম্বার শুরু হওয়ার সবসময় আমরা বাম দিক থেকে শুরু করি, আবার কোনো জায়গার নাম এটা লিখতে আমরা সবসময় সেন্টার অ্যালাইনমেন্ট ব্যবহার করি, আবার কোনো কোনো সময় আমরা রাইট অ্যালাইনমেন্টও ব্যবহার করি। তো আমরা এটা হচ্ছে একটা বেড অ্যালাইনমেন্টের উদাহরণ, কারণ দেখেন এটার সাথে এটা অ্যাডজাস্ট নাই। আবার এটা হচ্ছে রাইট অ্যালাইনমেন্টের কাজ, সরি, এবং এটা হচ্ছে সেন্টার অ্যালাইনমেন্টের কাজ, মানে এই শেপটা এবং হচ্ছে এই শেপটা একদম এই দিক থেকে একদম সমানভাবে আছে, এবং এই শেপটা এবং এই শেপটা মানে হচ্ছে এটা এবং এটা একদম সেন্টার বরাবর আছে। তার মানে এটা হচ্ছে রাইট অ্যালাইনমেন্টের কাজ এবং এটা হচ্ছে সেন্টার অ্যালাইনমেন্টের কাজ। ঠিক আছে, তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তো এটা এই অ্যালাইনমেন্টের অপশনটাকে আমি যদি আরো ভালোভাবে বুঝাইতে চাই, তাহলে হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হরিজন্টাল অ্যালাইনমেন্ট তো দুই ধাপে কাজ করে, একটা হচ্ছে হরিজন্টাল এবং হচ্ছে ভার্টিক্যাল। তো হরিজন্টাল বলতে আমরা বুঝি যে উপর থেকে নিচে বা সমান এই ধরনের। তো আমাদের ডিজাইনের ভিতরে দুই ধরনের বার থাকে, একটা হচ্ছে হরিজন্টাল বার আর একটা হচ্ছে ভার্টিক্যাল বার। তো হরিজন্টাল স্ক্রল বার হইতে পারে, ভার্টিক্যাল স্ক্রল বার হইতে পারে, তো অথবা হরিজন্টাল অ্যালাইনমেন্ট ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট হইতে পারে। এখন হরিজন্টাল অ্যালাইনমেন্ট এর ভিতরে আমাদের আছে হচ্ছে লেফট অ্যালাইনমেন্ট। তো লেফট অ্যালাইনমেন্ট বলতে বাম দিকে, তো আমরা এটা সবাই জানি। তারপর হচ্ছে সেন্টার অ্যালাইনমেন্ট একদম মাঝখানে, এই যে একদম সেন্টার বরাবর। তারপর হচ্ছে রাইট অ্যালাইনমেন্ট হচ্ছে ডান দিকে। তো আশা করি সবাই এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে ভার্টিক্যাল মানে উপর দিক থেকে সমান, তারপর হচ্ছে মাঝের দিক থেকে সমান, তারপর হচ্ছে নিচের দিক থেকে সমান। যেরকম একটা শেপ হচ্ছে ধরেন এই যে এটাই হচ্ছে এরকম, এবং এটার এখানে শেপ হচ্ছে এটাই হচ্ছে পুরো পৃষ্ঠাটা, তার মানে হচ্ছে এই শেপটা একদম নিচের দিক থেকে সমান। আর এইটা ধরেন হচ্ছে একটা শেপ এবং এটার ভিতরে হচ্ছে একটা লেখা আছে এবং এটা পৃষ্ঠাটার একদম মাঝখানে, এবং এটা হচ্ছে একটা পৃষ্ঠা ধরেন যদি কল্পনা করেন, এবং এখানে একটা শেপ একদম টপে রয়েছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। এবং এখানেও এই বিষয়টা লেখা আছে টপ, বটম, তারপর হচ্ছে লেফট এবং হচ্ছে রাইট। তো আশা করি এটা বুঝতে পেরেছেন আপনারা সবাই। তারপর হচ্ছে প্রক্সিমিটি।
প্রক্সিমিটি হচ্ছে ডিজাইনের এলিমেন্টসগুলো একটা অপরের সাথে সম্পর্কিত, অপ্রাসঙ্গিক উপাদানগুলোকে আলাদা রাখার জন্য আমরা ডিজাইনকে সুন্দর করার জন্য যে বিষয়টা ব্যবহার করি, ডিজাইন প্রিন্সিপালের যে বিষয়টা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে proximity. Proximity means placing elements, দেখেন এখানে স্পষ্ট লেখা আছে placing elements, related elements close together, মানে একে অপরের সাথে সম্পর্কিত, show that they are connected, মানে ডিজাইন প্রিন্সিপালের বা ডিজাইনের এলিমেন্টসগুলা একে অপরের সাথে connected and separating unrelated elements make a design clear, ডিজাইনকে ক্লিয়ার করে তোলে কিন্তু একে অপরের সাথে সম্পর্কিত। এই বিষয়টা হচ্ছে প্রক্সিমিটি। তো এখান থেকে অনেক অনেক ধরনের প্রশ্ন আসে, আপনারা এই সংজ্ঞাটা মুখস্থ করে ফেলবেন। সহজে মনে রাখার জন্য ডিজাইনের উপাদানগুলোকে একে অপরের সাথে রাখা এবং যাতে সহজে বোঝা যায় একে অপরের সাথে সম্পর্কিত এবং অপ্রাসঙ্গিক উপাদানগুলোকে কি করা, আলাদা রাখা। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছেন। তো এখানে দেখেন, এখানে লেখা আছে elements of a proximity. Proximity বলতে এখানে দেখেন এগুলো কিন্তু একটা সার্কেল, তো সার্কেলগুলো প্রথমে একটা, দুইটা, তিনটা, চারটা, তারপরে এখানে ডান দিকেও কিন্তু 1 2 3 4, মানে হচ্ছে উপর থেকে নিচের দিকে সিরিয়াল অনুযায়ী আছে, এবং এখানে এই সার্কেল শেপগুলা বাম থেকে ডান দিকে অ্যালাইনমেন্ট হিসাবে আছে। এই যে এই বিষয়টা, অ্যালাইনমেন্টের যে বিষয়টা একে অপরের সাথে সম্পর্কিত, একে অপরের সেম, এই বিষয়টাই হচ্ছে প্রক্সিমিটি। এখন যদি প্রক্সিমিটির আরেকটা উদাহরণ দেখি, এখানে দেখেন তিনটা হচ্ছে একটা এই যেরকম একটা সার্কেল, এখানে একটা ট্রায়াঙ্গেল, এখানে একটা ট্রায়াঙ্গেল, একটা শেপ, এই শেপগুলো একে অপরের সাথে সম্পর্কিত, কিন্তু এই শেপগুলোর কাজই হচ্ছে নির্দিষ্ট দূরত্বে সমানভাবে অবস্থান করতেছে। এবং আমরা যদি এর ডান দিকের একটা এক্সাম্পল দেখি, এখানে প্রথমে দেখেন রাউন্ড, সার্কেল, তারপর হচ্ছে ত্রিভুজ, একে অপরের সমান দূরত্বে অবস্থিত এবং একে অপরের সাথে সম্পর্কিত এবং একে অপরকে দেখতে খুবই সহায়তা করতেছে এবং ডিজাইনকে খুবই সুন্দরভাবে উপস্থাপন করার জন্য কাজে লাগতেছে। তো আশা করি প্রক্সিমিটি যে বিষয়টা এটা আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে দেখেন এই অংশটা দূরত্ব যতটুকু, এখানে এসে এই অংশটাতে ঠিক এই যে এই অংশটার দূরত্ব যতটুকু, এখানেও কিন্তু দূরত্ব ঠিক ততটুকু, ঠিক আছে। তো তারপর হচ্ছে প্রক্সিমিটির আরেকটা বাস্তব উদাহরণ আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন এখানে আমাদের প্রথম যে সার্কেলগুলো একদম সমান দূরত্বে রয়েছে, ঠিক আছে। তারপরের যে সার্কেলগুলো এগুলো কিন্তু সমান দূরত্বে রয়েছে। ডিজাইন এলিমেন্টস একে অপরের সাথে সম্পর্কিত, কিন্তু একে অপরকে কাজে বা হচ্ছে উপাদানকে প্রয়োগ করতে বা ডিজাইনকে সুন্দর করতে সহায়তা করে। তো আশা করি আপনারা সবাই এই বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে রিপিটিশন। রিপিট মানে আমরা বুঝি পুনরায় বা হচ্ছে ডাবল বা কপি বা ডুপ্লিকেট। ডিজাইনের ভিতরে যখন একই উপাদান অনেকবার ব্যবহার করা হয়, একই শেপ অনেকবার ব্যবহার করা হয়, সেটা হচ্ছে রিপিটেশন। তো রিপিটেশন করার ফলে আমাদের কনসিস্টেন্সি বৃদ্ধি পায়, ইউনিটি বৃদ্ধি পায় অ্যান্ড ফ্যামিলিয়ারিটি বৃদ্ধি পায়। তো আশা করি আপনারা এই ওয়ার্ডগুলো মনে রাখবেন। অনেক সময় একটা একটা ওয়ার্ড থেকেও কিন্তু অ্যাসেসমেন্টে কোশ্চেন চলে আসে। সো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন এবং বাসায় পড়ালেখা করবেন এবং এগুলো মুখস্থ করার চেষ্টা করবেন এবং আপনাদের বাস্তব ডিজাইনে এগুলো প্রয়োগ করবেন। তো রিপিটেশনের এখানে আর একটা উদাহরণ দেওয়া আছে, আমি অলরেডি বলেছি। রিপিটেশন মানে হচ্ছে ডুপ্লিকেট, ডিজাইন এলিমেন্ট শেপ হইতে পারে হচ্ছে ডুপ্লিকেট। তো এটাও একটা রিপিটেশন উদাহরণ। কিন্তু দেখেন এই যে এইটা হচ্ছে গুড রিপিটেশন, মানে সবগুলা এলিমেন্ট একই জায়গায় একই দূরত্বে সমানভাবে অবস্থান করতেছে এবং এখানে এলিমেন্টস একই বাট হচ্ছে সমান দূরত্বে নাই, বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা হচ্ছে একটা ব্যাড রিপিটেশনের উদাহরণ। তারপর হচ্ছে মুভমেন্ট। মুভমেন্ট মানে হচ্ছে এই দেখেন ডিজাইনের মুভমেন্ট মানে হচ্ছে দর্শকের চোখে কিভাবে দেখা যাবে। এই দেখেন মানে মুভমেন্টের বিষয়টা হচ্ছে ডিজাইনকে সুন্দর উপস্থাপন করার জন্য, ডিজাইনের ভিজুয়াল ফ্লো তৈরি করার জন্য, ডিজাইনকে ধাপে ধাপে দেখানোর জন্য যে বিষয়টা প্রয়োগ করা হয় সেটাই হচ্ছে মুভমেন্ট। মুভমেন্ট মানে হচ্ছে সরানো, প্রতিস্থাপন, সরানো বা হচ্ছে রিপিট করা, এই ধরনের বিষয়টা। প্রথমে রিপিটেশন একটা ডিজাইন প্রিন্সিপাল আমরা পড়েছি, এরপর হচ্ছে মুভমেন্ট। এই রিপিটেশন এবং মুভমেন্ট বিষয়টা প্রায় সেম। রিপিটেশনে কি করা হয়, একই শেপ বারবার কপি করা হয় এবং শেপগুলোর সাইজ এবং হচ্ছে দূরত্ব সব সমান থাকে। আর মুভমেন্টে কি হয়, মুভমেন্টে হচ্ছে শেপগুলোর সাইজ ছোট হইতে পারে, বড় হইতে পারে, কালার হইতে পারে, বিভিন্ন ধরনের কিছু হইতে পারে। তো মুভমেন্টের ক্ষেত্রে আমাদের কন্ট্রাস্টের একটা বাস্তব উদাহরণ দেখতে পাচ্ছি। কন্ট্রাস্ট মানে আমরা শিখেছি যে ডিজাইন প্রিন্সিপালের ভিতরে ডিজাইনের ভিন্নতা আনার জন্য যে ভিন্নতা তৈরি করা হয় সেটাই কন্ট্রাস্ট। এখানে দেখেন কন্ট্রাস্ট, তারপর হচ্ছে কালারের ভিন্নতা, স্পেসের ভিন্নতা, এখানে কিছু এলিমেন্টের ভিন্নতাও আছে, তারপর হচ্ছে রিপিটেশনের ভিন্নতা আছে, ঠিক আছে, রিপিটেশনের মুভমেন্ট আছে, রিপিটেশনের ইউনিটি আছে, তারপরে মুভমেন্টের প্যাটার্ন আছে, প্যাটার্ন হিসেবে মুভমেন্ট করা যায়, ঠিক আছে। তো এটাই হচ্ছে মুভমেন্ট। তো এই সংজ্ঞাটা আপনারা পড়ে নেবেন। মুভমেন্ট কিভাবে তৈরি হয়। মুভমেন্ট তৈরি হতে পারে লাইন দিয়ে, মুভমেন্ট তৈরি হতে পারে রং বা যে কোনো কন্ট্রাস্ট দিয়ে, অবস্থান বা লেআউটের উপর ভিত্তি করেও মুভমেন্ট তৈরি হতে পারে। আবার দিক নির্দেশনা, কোনো চিহ্ন বা আকার বা এই ধরনের বিষয়ের উপর ভিত্তি করেও কিন্তু মুভমেন্ট তৈরি হইতে পারে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে রাইথেম। তো রাইথেম বিষয়টা কি? রাইথেম হচ্ছে এমনভাবে ডিজাইনের উপাদানগুলোকে এমনভাবে সাজানো যাতে এগুলো পুনরায় ব্যবহার করা যায় এবং চোখে দেখতে খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে রাইথেমের একটা বাস্তব উদাহরণ। তো আপনারা স্ক্রিনে যে উদাহরণটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাইথেমের একটা বাস্তব উদাহরণ। কেন রাইথেম বাস্তব উদাহরণ? তো এই পাশেরটা আপনারা যদি লক্ষ্য করেন এখানে দেখবেন যে একই ধরনের শেপ, একই আকৃতির শেপ ছোট বড় করে রাখা হয়েছে, এই জন্য এগুলো দেখতে সুন্দর লাগতেছে না। কিন্তু এর ডান দিকে যদি আপনি লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন যে একই ধরনের শেপ একই দূরত্বে সমানভাবে অবস্থান করতেছে। তার মানে রিপিটেশনের মিনস হচ্ছে একই শেপ বিভিন্নভাবে থাকবে এবং একই দূরত্বে থাকবে। রাইথেম মিনস হচ্ছে শেপ একই, এলিমেন্টস একই, ছোট বড় করে সাজানো বা হচ্ছে গোছানো। ঠিক আছে, আশা করি রিপিটেশন এবং রাইথেম বিষয়টা বুঝতে পেরেছেন। এখন ডিজাইন প্রিন্সিপালের একটা গুরুত্বপূর্ণ অংশ, what is white space. White space means negative space. এটা আপনাদেরকে সহজে বোঝানোর জন্য আমি একটা বাস্তব উদাহরণ দিতে চাই। এই যে এখানে আপনারা হোয়াইট স্পেস বা নেগেটিভ স্পেসের একটা বাস্তব উদাহরণ দেখতে পাচ্ছেন যে একটা টেক্সট থেকে আরেকটা টেক্সটের ভিতরে যতটুকু স্পেস থাকলে এই টেক্সটগুলোকে সহজে পড়া যায় বা দেখতে খুবই সুন্দর লাগে বা হচ্ছে আমাদের চোখ সহজে এগুলো বুঝতে পারে, এটা না করে যখন হচ্ছে এগুলার স্পেস কমিয়ে রাখা হয় সেটা হচ্ছে হোয়াইট স্পেসের ব্যাড উদাহরণ। যখন হোয়াইট স্পেসের ভিতরে লেখাগুলোর স্পেস সমানভাবে রাখা হবে তখন সেটাই হচ্ছে সরি, তো এটা হচ্ছে সুন্দর একটা হোয়াইট স্পেসের উদাহরণ। তো আপনারা এখানে যে সংজ্ঞাটা আছে সেটা আপনারা মুখস্থ করে ফেলবেন, আশা করি এটা খুবই সহজে বুঝতে পারবেন। তো আপনারা এটা হচ্ছে হোয়াইট স্পেসের যে বিষয়টা এটা খুবই ভালোভাবে মুখস্থ করে ফেলবেন। তো এই ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এখন আমরা যে ডিজাইন প্রিন্সিপালগুলো পড়েছি আপনাদেরকে সহজে মনে রাখার জন্য আমি হচ্ছে আবারও এগুলো একটু রিভাইজ করতেছি। তো আমাদের ডিজাইন প্রিন্সিপালের প্রথম যে ডিজাইন প্রিন্সিপাল সেটাই হচ্ছে ব্যালান্স। তো ব্যালান্স মানে হচ্ছে ডিজাইনকে সুন্দর করার জন্য উভয় দিক থেকে সমান করা। তারপর হচ্ছে কনট্রাস্ট। কনট্রাস্ট হচ্ছে ডিজাইনের ভিন্নতা আনার জন্য, ভিন্নভাবে ডিজাইনকে উপস্থাপন করার জন্য যে ভিন্নতা তৈরি করা হয় সেটা হচ্ছে কনট্রাস্ট, বা ডিজাইনে হাইলাইট করার জন্য যে ভিন্নতা তৈরি করা হয় সেটা হচ্ছে কনট্রাস্ট। তারপরে emphasis, alignment, rhythm, proximity, repetition, movement, এগুলো আপনারা সব মুখস্থ করে ফেলবেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে, তো আশা করি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখেছেন এবং যারা ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এবং গ্রাফিক ডিজাইন প্রিন্সিপালের যে 8 থেকে 10 থেকে 11টা প্রিন্সিপাল আছে সেগুলো আপনারা সবাই খুব ভালোভাবে পড়েছেন। তো ভিডিওটি লম্বা সময় ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের ফ্রেন্ডসদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই এই 6 থেকে 8টা বিষয় খুব ভালোভাবে বুঝতে পারে এবং পড়তে পারে। তো একটু কিছুদিন পরে বা নেক্সট ভিডিওগুলোতে আমি চেষ্টা করব যে কিভাবে এই ডিজাইন প্রিন্সিপালগুলো প্রয়োগ করা হয় এবং কোনটার কাজ কি আরো ভালোভাবে বোঝানোর জন্য। তো ওই ভিডিওটার জন্য অপেক্ষা করেন, আশা করি খুব ভালো কিছু সামনে হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।